Everything is finished when we are not getting justice. When justice is crying behind the door.
নমস্কার বন্ধুগণ, সুপ্রিম কোর্টে নিজের ফাইল করা কেসে নিজেই সওয়াল করে ইতিহাস গড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ভালো কিংবা খারাপ সে আপনার যাই মনে হোক না কেন, কিন্তু ইনি ভারতবর্ষের প্রথম মুখ্যমন্ত্রী যিনি সুপ্রিম কোর্টে নিজের কেসের সওয়াল নিজেই করলেন। হ্যাঁ বন্ধুরা, এতদিন আমরা দেখেছি মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর ভূমিকায়, কিন্তু আজ সেই মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে সরগোল ফেলে দিলেন। তিনি একদম প্রফেশনাল সিনিয়র উকিলের মতো কড়া ভাষায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে গভীর অভিযোগ এনেছেন। তিনি বললেন, বাংলাকে টার্গেট করার ষড়যন্ত্র করা হচ্ছে, এমনকি বিয়ের পর পদবি বদলানো মা বোনেদের নামও বাদ পড়েছে। আসুন শুনে নি মমতা ব্যানার্জির সেই সওয়ালের বিশেষ মুহূর্ত।
Sir, more than 100 people died, sir. Can you imagine? Sir, BLOs died and they have written the letter that CEO is responsible for my committing suicide. So many BLOs are murdered, they died. And also more than 150 people died and so many are hospitalized. Sir, because of the harassment of the people, because of Bengal is targeted, sir.
Millets, it is they who filed an Everything is fine.
Sir, you tell me why not Assam? Sir, why not?
শুধু তাই নয়, তিনি এও সওয়াল করেছেন, নির্বাচন কমিশনকে ছবার চিঠি লিখেছেন, কিন্তু নির্বাচন কমিশন কোনো উত্তর দেয়নি। তাই তিনি কটাক্ষ সুরে সুপ্রিম কোর্টে বললেন, নির্বাচন কমিশন হলো দিল্লির রিমোট কন্ট্রোলে চলা একটি যন্ত্র মাত্র। তবে এই নিয়ে বিজেপিও কিন্তু আজ চুপ ছিল না। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বললেন, মুখ্যমন্ত্রী আসলে অনুপ্রবেশকারীদের বাঁচাতে চাইছেন। তাই একদিকে অস্তিত্ব রক্ষার লড়াই আর অন্যদিকে অনুপ্রবেশের অভিযোগ, এই দুয়ের জাতাকলে আজ কিন্তু পিষ্ট হচ্ছে আপনি আমার মতো সাধারণ মানুষ। আজকের এই ঘটনায় দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছেন ভোটার তালিকায় জটিলতা কাটাতে রাজ্য সরকারকেই বিশেষ কর্মী নিয়োগ করতে হবে। অনেকে বলছেন সর্বোচ্চ আদালতের আজকের এই নির্দেশ মমতা ব্যানার্জির বড় নৈতিক জয়। তবে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। সব খবরের সঠিক ইনফরমেশন পেতে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।